স্থানীয় শিবির ও যুবদল নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে ঘটনায় উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে এ সময় বেশ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয় রবিবার বিকেল সাড়ে চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দফায় দফায় এই সংঘর্ষ হয় জানা যায় শনিবার নোয়াখালী সদর উপজেলার নেবাজপুর ইউনিয়নের কাশিম বাজারেই সংঘর্ষ হয় স্থানীয়রা জানায় বাজারের একটি মসজিদে শিবিরের কোরআন তালিম ও ফর্ম পূরণের কাজ করছিল সেখানে স্থানীয় যুবদলের কিছু নেতাকর্মী গিয়ে জামায়াত নেতা সেলিম বিগত সময় আওয়ামী লীগ সম্পৃক্ততা অভিযোগ তুলে তাকে নিয়ে শিবিরের কার্যক্রম না করার অনুরোধ জানান এ ঘটনায় উভয় পক্ষের মধ্যে বাঘ বিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে এর প্রতিবাদে রবিবার একই স্থানে প্রতিবাদ সভা ও পুনরায় কুরান তালিমার আয়োজন করে স্থানীয় শিবির এক পর্যায়ে আবারও কাসিম বাজার জামে মসজিদে গিয়ে বাধা দেয় যুবদলের নেত্রীবৃন্দ এতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বেধে যায় জানতে চাইলে জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খান যুগান্তরকে বলেন শিবিরের নেতাকর্মীরা পূর্বপরিকল্পিতভাবে জেলা শহর থেকে গিয়ে যুবদলের নেতাকর্মীদের উপর হামলা চালায় দীর্ঘদিন ছত্রবছর আওয়ামী লীগ করতে সেলিম নামের একজন ওই সেলিম

এদিকে শিবিরের শহর শাখার প্রচার সম্পাদক কে এম রব্বি জানান শিবিরের উদ্যোগে শনিবার কাশেম বাজার মসজিদে কোরআন অনুষ্ঠানের আয়োজন করা হয় সেখানে স্থানীয় যুবদল নেতা ফারুকের নেতৃত্বে হামলা করা হয়। এক পর্যায়ে শনিবার কোরআন তালিম করা যায়নি পরে রবিবার পুনরায় সেখানে কোরআন তালিমের আয়োজন করা হয় আজও ফারুকের নেতৃত্বে হামলা চালানো হয় আমাদের আমাদের হাতে কিছু ছিল আমাদের হচ্ছে পঁয়তাল্লিশ জনের মতো আমাদের অনেকগুলো গাড়িও ভাঙচুর করতে উঠে অনেকগুলো গাড়ি নিয়ে গেছে এই ঘটনায় উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয় পরে পুলিশ সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে আহতদের মধ্যে কয়েকজনকে ২৫০ পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতাল ও বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে জানতে চাইলে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিম জানান দুই পক্ষের মধ্যে বিকেলে হামলা সংঘর্ষের ঘটনা ঘটে খবর পেয়ে তিনি সহ পুলিশ ও সেনাবাহিনীর একাধিক টিম ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে নিউজ